সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, কিন্তু নবীজি তো দুনিয়ায় নাই, কাঁচা পাকা ঘরে পৌঁছাবে কার দায়িত্ব এটা? কে করবে এটা? কথা বলেন না কেন, কে করবে? হুজুররা, আলেম ওলামারা করবে? সবার একদম বলতি বন্ধ। কে করবে বলেন না কেন? বলেন আমি করব। আমরা নাই, আমরা বলে কিছু নাই, আমরা মানে হচ্ছে আসি ওনারা করুক, আমরা মানে হচ্ছে আমি আসি, আসি আপনারা করেন, আমি আমরা, এটা মানে আমরা, আমরা বললে হবে না, কি বলতে হবে বলেন না? আমি করব, আমি নবীজির উম্মত, অতএব এটা কে করবে? আমি করব, এটা আমার দায়িত্ব।
না ভাই,
এই জন্য আমি আমার চব্বিশ ঘন্টার দিন থেকে একটা ঘন্টা আমার সারা মাসের ইনকাম থেকে পাঁচ পার্সেন্ট ইনকাম, হ্যাঁ, এরকম ভাগ করে নেবো আমরা নিজেদের সুবিধা অনুসারে, যে এত এইটা আমি অবশ্যই ইসলামকে বিজয়ী করার জন্য আমি এটাকে ব্যবহার করব। এবং এটা কিভাবে করতে হবে এটা আল্লাহ রাসূল দেখাইছেন, কিভাবে ইসলামকে বিজয়ী করতে হয় আল্লাহ রাসূল বিজয়ী করে দেখাইছেন না? হ্যাঁ, সুতরাং নতুন কোনো ভাবে চেষ্টা করা এটার চাইতে নবীজি যেটা করে দেখাইছেন ওইটা বেশি সফল হওয়ার সম্ভাবনা বেশি। এবং সারা পৃথিবীতে দিকে যদি আপনি তাকান আপনি এটাই দেখতে পাবেন, যারা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মডেল, এই মডেলে যারা কাজ করছে তারা অলরেডি সফলতা পেয়ে গেছে। আর এর বাইরে অন্যান্য মডেল যারা ট্রাই করছে তারা একশত বছর হয়ে গেছে, এখনো সফলতার চেহারা দেখতে পারে নাই। আরো একশত বছর গেলে পরে দেখতে পারবে কিনা এই গ্যারান্টি তাদের নাই। সুতরাং যারা বুদ্ধিমান, যারা চিন্তা করবে যে না আসলে অলরেডি আল্লাহ রসুলের মডেল যারা ফলো করছে সেখানে অলরেডি তারা ইসলামকে বিজয়ী সেই সেই জায়গায় করে ফেলছে, অথচ আমরা নবীজির মডেল থেকে বাইরে গিয়ে অন্যান্য যা যা করতেছি সেটা দিয়ে একশো বছর হয় নাই, আগামী একশো বছর হবে কিনা আমি তো গায়েব জানি না।
সামনে বসে কতটা ক্লিয়ার আসে দেখছো?
সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ রসুলের জীবনী থেকে আমরা পাই। উনি সবার আগে মানুষ তৈরি করছেন, এক একজন মানুষকে তৈরি করছেন।
জুম তোলা যায় ভাই গো।
এই মানুষগুলার পরিবারগুলোকে আল্লাহ রসুল তৈরি করছেন। পরিবার তৈরি, যখন পরিবার তৈরি হয়ে গেছে, একজন মানুষ কয়জনকে দাওয়াত দিতে পারে?
আগের ভিডিওটা মেলা মানুষে দেখছে।
খুব বেশি মানুষকে কিন্তু আমি সারাদিন দাওয়াত দিতে পারবো না। সুতরাং একটা দাওয়াতের মেশিন তৈরি করতে হবে। যখন মেশিন তৈরি করবো তখন প্রোডাকশন কি হবে?
পরে বসবানি, সন্ধ্যার পরে বসবানি।
প্রোডাকশন বাইরে যাবে। এখন আল্লাহ রাসূল করলেন কি, এই যে সমস্ত একটা লোক তৈরি হয়েছে, লোকগুলোকে একসাথে করলেন, পরিবারগুলোকে একসাথে করলেন, করে একটা কমিউনিটি তৈরি করলেন, হিজরত করলেন। হিজরত করে একটা মেশিনটা পরের লেভেলে চলে গেল, আপগ্রেড হলো। আপনারা কি বলেন? আপগ্রেড হওয়া মেশিন, মেশিন আপগ্রেড হয়ে সমাজ তৈরি হলো। সমাজ, এখন সমাজ একজন মানুষ সবাইকে দাওয়াত দিতে গিয়ে যে পরিমাণ কষ্ট হইতো, যখন একটা পরিবার তৈরি হলো তখন পরিবার তৈরি হওয়ার পর দাওয়াত দিতে কষ্ট কম। ওমর রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দেওয়া লাগে নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু হাঁটতে হাঁটতে চলতে চলতে নবীজিকে মারবে, তরবারি বের করে আসতেছে, আস্তে আস্তে ফট করে মেশিনের মধ্যে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে? তার বোনের পরিবারের মধ্যে গিয়ে পড়ে গেছে। বোনের পরিবারের মধ্যে মেশিনের মধ্যে যখন পড়ছে তখন কি হয়ে বেরোলো? শেষ পর্যন্ত লাইনে চলে আসছে, ঠিক আছে না? হ্যাঁ, এখন পরিবারগুলো যখন তৈরি হবে, পরিবার মানে ব্যক্তির চেয়ে একটু বড় মেশিন। আপনি যখন আপনার পরিবারটাকে পরিপূর্ণ ইসলামের উপরে নিয়ে আসতে পারবেন, তখন ওই পরিবারের মধ্যে যে আসবে, আপনার আত্মীয় স্বজন, চাচাতো ভাই, মামাতো ভাই, তাদের বউ বাচ্চা, এরা এসে তখন একটা অন্তরে ধাক্কা খাবে। আপনার পরিবারটাকে দেখে তারা ধাক্কা খাবে এবং তখন তারা ইসলামের ইসলামের গুরুত্ব অনুধাবন করবে।
এখন পরিবারগুলো তৈরি হয়েছে, অনেকগুলো ছোট ছোট মেশিন, এখন এগুলোকে বড় করে জোড়া দিয়ে একটা বড় মেশিন তৈরি করতে হবে। এখন আল্লাহ রাসূল কি করলেন? হিজরত করলেন। হিজরত করে এই সবগুলো পরিবার, আনসারদের পরিবার, মুহাজিরদের পরিবার একসাথে করে বড় একটা মেশিন তৈরি হয়ে গেল। কি হলো এটাকে? মদিনা সমাজ। এই সমাজ পরিচালনা কিভাবে করতে হবে আল্লাহ তাআলা তখন ওহী নাযিল করতেছে যে তোমাদের মধ্যে লেনদেনের মীমাংসা করবা এভাবে, তোমাদের মধ্যে যদি কেউ কাউকে খুন করে ফেলে এই মীমাংসা হবে, কিসাস হবে, কেউ যদি কেউ ব্যভিচার করে তাকে এতগুলো এইভাবে শাস্তি দাও। সমাজ পরিচালনার মূলনীতি এইগুলা সহ এটা কি হলো? এখন এটা কি হলো বলো না? মদিনা ইমারত বা মদিনা রাষ্ট্র তৈরি হলো একটা। তাহলে এটা মেশিনটা আরো বড় হয়ে গেল। এখন এই বড় মেশিনের মধ্যে যে আসবে সে হেদায়েত পাবে, যে আসবে সে হেদায়েত পাবে। হুম, এক এক মুশরিক ব্যবসায়ী আসছেন, ব্যবসায়ী মদিনার বাজারে এসে দেখে কি যে সমস্ত দোকানগুলো সব খালি, দোকানের ঝাপগুলো সব খোলা, কেউ নাই। আরে ভাই, এ কেমন দোকান, এ কেমন বাজার, কোনো পাহারাদার লাগে না, দোকানের দরজা বন্ধ করা লাগে না, কোনো কিছু চুরি হচ্ছে না। দেখে সবাই নামাজ পড়তে চলে গেছে। এইটা দেখে তার অন্তরের মধ্যে উথাল পাথাল হয়ে গেছে, ওই মেশিনের মধ্যে পড়ে গিয়ে হেদায়েত হয়ে গেছে। এরকম বহু কাহিনী আপনারা পাবেন যে তার তারা একটা জায়গায় এসে তাকে কেউ দাওয়াত দেয় নাই, সে ওই মেশিনের মধ্যে পড়ে হেদায়েত পেয়ে গেছে। যখন রাষ্ট্র হয়েছে, রাষ্ট্র তো আরো বড় মেশিন, তখন আরো বেশি মানুষ হেদায়েত পাবে। আপনারা জানেন যখন আফগানিস্তানে দুই হাজার একুশ সালে যখন কাবুল বিজয় হলো, বিজয় হওয়ার বিজয় হওয়ার পরে এক হিন্দু এক কর্মকর্তা ছিল ওদের ওখানে, ব্র্যাকের কর্মকর্তা মনে হয় সে তমাল ভট্টাচার্য, নাম শুনছেন নাকি? হ্যাঁ, তমাল ভট্টাচার্য জিজ্ঞেস করছে কি ব্যাপার আপনাদের ওখানে কেমন দেখলেন তমাল, নিশ্চয়ই আপনারা খুব পিটাইছে, আপনারা খুব মারছে মনে হয় নাকি?
চেয়ারটা দেন তো এটা।
তমাল বলে না, ওরা আমাদেরকে বিরিয়ানি রেঁধে খাওয়াইছে।
চেয়ার চেয়ার।
আর তালেবান যেদিন আসছে তার পরদিন থেকে বাজারে কাবাবে গোশতের পরিমাণ বেড়ে গেছে। তাহলে দেখেন ও কিন্তু একজন অমুসলমান বুঝতে পারছে যে কিছু একটা হয়েছে নাকি। হ্যাঁ, অমুসলমানও কিন্তু এর সৌন্দর্য টের পাইছে। সুতরাং ইসলামী রাষ্ট্র যখন তৈরি হবে তখন এইটার সৌন্দর্য অমুসলমানও টের পাবে এবং তার অন্তরটা ইসলামের দিকে আস্তে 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 ঝুঁকে আসবে। এরপরে যখন ইসলামী রাষ্ট্র শক্তিশালী হয়ে যাবে তখন কি করতে হবে? তখন পার্শ্ববর্তী রাষ্ট্র আক্রমণ করতে হবে। পার্শ্ববর্তী কাফের রাষ্ট্র আক্রমণ করা খলিফার জন্য ওয়াজিব, খলিফার জন্য ওয়াজিব। আর আমাদের জন্য, উম্মতের জন্য ফরজে কিফায়া, ফরজে কিফায়া। আমাদের এই মহল্লা থেকে কেউ না কেউ যাইতে হবে। এই মসজিদ মহল্লা থেকে কেউ যদি না যায়, এই সবাই আপনারা ই জানেন না ওই যে আরে এতেকাফ যদি কেউ না করে একটা মসজিদ, তাহলে কি হয়? সবার গুনাহ হয় না? আর দুই চারজন পাঁচজন করে ফেললে সবার কি হয়ে গেল? ওই রকম। তখন ওই খলিফার সৈন্যবাহিনীতে যোগ দেওয়া আমাদের সবার জন্য ফরজে কিফায়া। আমাদের কাউকে কাউকে যোগ দিতে হবে, সে আসবে আবার আরেকজন যোগ দিবে, ঠিক আছে? এইভাবে করে ওই সময় কি হয়, তখন হচ্ছে এই কাফেরদের কাফেরদের সাথে যুদ্ধ, যুদ্ধ করে ওই ল্যান্ড দখল করে ওখানে ইসলামী শরিয়া কায়েম করা হয়। ওইটার সৌন্দর্য দেখে দেখে কাফেররা মুসলমান হতে থাকে আস্তে আস্তে।
সুতরাং মুসলমানদের যুদ্ধ একটা কি দাওয়াত, যুদ্ধ একটা, আমরা শুধুমাত্র রাজ্য বিস্তার করার জন্য যুদ্ধ করি না, আমরা মানুষকে ইসলামের মধ্যে আনার জন্য যুদ্ধ করি। বোঝা গেল? সুতরাং এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ দাওয়াতি সিস্টেম। এমনকি আপনারা জানেন যে আমাদের আগে দাস প্রথা ছিল, দাস প্রথা, হ্যাঁ, ওই দাস প্রথা একটা দাওয়াত, বিশাল ব্যাপার। যেই কাফেরটাকে আমার ওই যুদ্ধের মাঠে কতল করার কথা ছিল, তাকে আমি ওখান থেকে বাঁচাই নিয়ে এসেছি, বাঁচাই নিয়ে এসে আমাদের পরিবারের মধ্যে রাখছি, সমাজের মধ্যে রাখছি দাস হিসেবে। আমাদের লাইফ স্টাইল দেখে দেখে তারা হেদায়েত পেয়েছে।
সালামু আলাইকুম।
হ্যাঁ, এটা মুখের কথা না, এটা ওই প্রচুর রিসার্চ আছে, এগুলো নিয়ে গবেষণা আছে।
কি করেন?
আমার একটা বই আছে, আপনারা যদি কখনো কেউ আগ্রহী হন, ইসলামের দাস দাসী ব্যবস্থা, ওইখানে এই সংক্রান্ত যত ধরনের রিসার্চ অন্য কিছু সবকিছু আমি ওর মধ্যে একসাথে করছি।
মাগুরা। বাড়ি আসবো। আর আমার সাথে তো মেহমান আছে।
এবং কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের এক হাজার বছর পরে গিয়ে কিভাবে মুসলমান প্রধান শহরগুলাতে কিভাবে সবচাইতে বেশি কনভার্সন, খ্রিস্টান থেকে বেশি মুসলমান হচ্ছে দাস অংশটা।
হ্যালো, সাথে মেহমান আছে।
মুসলমানদের পরিবারে থাকে, সমাজে থাকে, ইসলামকে দেখে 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 তাদের মধ্যে ইসলামের প্রতি আগ্রহ তৈরি হয়, তাই তো?
আমার তো চলে আসতেই পারেন, রাত্রে চলে আসবো। হ্যাঁ,
ইসলাম জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়।
সেই জন্যেই।
যেই কাফেরটার ওইখানে কতল করে দেওয়ার কথা ছিল, জাহান্নামে চলে যাওয়ার কথা ছিল যুদ্ধের মাঠে, তাকে উঠাই নিয়ে এসে তাকে হেদায়েত দিয়ে হেদায়েত পাওয়ার ব্যবস্থা করে তাকে জান্নাতি করার ব্যবস্থা করা, এই ইসলাম দাস ব্যবস্থা।
ঠিক আছে।
ঠিক আছে? সুতরাং এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এইটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ মডেল। বললাম না, উদ্দেশ্য কি? প্রত্যেক কাঁচা পাকা ঘরে ইসলামকে পৌঁছানো, তাই না?
ভাই আজকে থাকবেন?
হ্যাঁ, এইটার মডেল হচ্ছে এইটা, এতক্ষণ যেটা বললাম। এই জন্য নবীজির
লাইভের অবস্থা।
আছে আমাদের চাইতে
সিরাত আমরা শুধুমাত্র এই একটা পড়ে বসে থাকলে হবে না, আমাদেরকে আরো সিরাত পাঠ করতে হবে।
লাইভ চলতেছে, মানে লাইভ চলতেছে, কথা শোনা যায়।
এবং এই নবীজির যে কর্মপন্থা, আমার উপরে কি দায়িত্ব, আমি কি করতে চাই, আমার কি করা উচিত, হ্যাঁ, আমার আমি একজন উম্মত হিসেবে আমার উপরে কি দায়িত্ব, এই পুরো জিনিসটা আমার তখন বুঝে আসবে যদি আমি প্রতি বছর কমপক্ষে দুইটা করে সিরাত আমি পড়তে পারি, বিভিন্ন রাইটারের দুইটা করে সিরাত যদি আমি পড়তে পারি, এবং নিজেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, নিজের জীবনটাকে ওই উত্তর দক্ষিণ বরাবর স্থির বানানো, তাই না? জীবন কি অস্থির হলে ভালো না স্থির স্থির হলে ভালো? বলেন না, অস্থির হলে ভালো, স্থির হলে ভালো। আমরা স্থির জীবন চাই, এই জন্য আমাকে সিরাত পাঠ করতে হবে। এবং নবীজির চরিত্রের সাথে নিজের চরিত্র কি করতে হবে? কপি পেস্ট করতে হবে। কি করতে হবে? কপি পেস্ট করতে হবে, কিচ্ছু বাদ দেওয়ার সুযোগ নেই। এই যে দেখ, নবীজির দাড়ি থেকে শুরু করে নিয়ে চুলের কাট থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটার একটা আলাদা আলাদা ইফেক্ট আমাদের অন্তরের মধ্যে আছে। আমাদের মানসিক স্বাস্থ্যের উপর স্বাস্থ্যের উপর এগুলোর একটা প্রভাব আছে, পোশাকের একটা প্রভাব আছে মানুষের জীবনযাত্রার উপরে, মানুষের মেন্টাল হেলথের উপরে পোশাকের কালারের একটা এফেক্ট আছে। আল্লাহ রাসূলের প্রিয় কালার কি ছিল বলেন না? সাদা। এবং এটা দেখা গেছে যে যাদের উচ্চ রক্তচাপ, তারা যদি সাদা পোশাক পরে তাদের এটা একটা ইফেক্ট তার মানসিক স্বাস্থ্যের উপরে পড়ে, একটা পবিত্র পবিত্র ভাব তার অন্তরের মধ্যে থাকে, যেটা তার রক্তচাপকে কমায় ফেলে।
সবারই সাদা করলে সবারই মানায়, কালো ফর্সা সবারই মানায়।
বুঝা গেছে? এগুলো আল্লাহ রাসূলকে তার আল্লাহ রাসূল যা যা করছেন আল্লাহর ইশারা ছাড়া তো করেন নাই নাকি? আল্লাহর ইশারা ছাড়া করছেন নাকি? সুতরাং আল্লাহ তাআলা আমার আপনার সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা কোষকে আল্লাহ তাআলা নাকি চেনেন না? প্রত্যেকটা কোষকে আল্লাহ তাআলা জানেন, এবং আল্লাহ তাআলা ওই আমার শরীরের জন্য, আমার মনের জন্য, আমার কি বলা যায় সাইকোলজি, মানসিক স্বাস্থ্যের জন্য, সব কিছুর জন্য আমার যেটা যেটা যেরকম হওয়া দরকার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওইটাকে তার নবীর মাধ্যমে সুন্নাত হিসেবে, শরীয়ত হিসেবে প্রতিষ্ঠা করছে। মানে ইসলাম মানে কি বলে মোয়ানা, হ্যাঁ, তো এটা এত ফেলনা মনে করার কিছু নাই। এই জন্য আল্লাহ রাসূলের ব্যক্তিগত সুন্নাত থেকে শুরু করে নিয়ে একদম রাষ্ট্র প্রতিষ্ঠা পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমরা আমরা অনুসরণ করব, ঠিক আছে না? নিজে সুখে থাকবো, মানুষকে সুখের দিকে রাখবো, প্রশান্তির জীবনের দিকে রাখবো, কোনো কিছু আমরা ছাড়বো না। মা যে যা ইচ্ছা বলুক, আজকে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখলে পরে, টুপি টুপি মাথায় রাখলে পরে মানুষ আন্ডার এস্টিমেট করে, করলে পরে করুক, মূর্খরা কি বললো এটার উপরে আমার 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 জীবনে আমি একবার হচ্ছে কি
তার কথাগুলো কি সুন্দর বোঝা যাইতেছে।
কি যেন একটা ঘটনা, আল্লাহ রাসূলের সুন্নাত, তো আরেকজন বলতেছে যে আপনি এটা এখানে করেন না, মানে এই এই জায়গাটা এই সুন্নাতটা পালন করার জন্য আদর্শ না, মানুষ খারাপ বলবে।
আর আগে যেন
তখন ওনার বক্তব্য ছিল এটা যে মূর্খরা আমাকে কি বললো এই জন্য আমি নবীর সুন্নাতকে ছেড়ে দিব, কারণ সুন্নাত যে আমার জন্য বেনিফিট এটা তো আমি জানি, ওই মূর্খ জানে না যে সুন্নাত আমার জন্য কি বেনিফিট দিচ্ছে। সুতরাং মূর্খ একজন লোক আমাকে কি মনে করলো না করলো এটার জন্য আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপকারী সুন্নাত যেটা আমার মানসিক স্বাস্থ্যের জন্য, আমার শারীরিক স্বাস্থ্যের জন্য, আমার চিন্তা চেতনা, আমার সবকিছুর জন্য, ইকোসিস্টেমের জন্য সুন্দর, এই সুন্নাতকে আমি ছেড়ে দিব। সুতরাং যে দিন বুঝে না, ইসলাম বুঝে না, শরীয়তের গুরুত্ব বুঝে না, আমাদের জীবনের উপরে শরীয়তের কত প্রভাব বোঝে না, এসব লোক ইসলাম নিয়ে কি বলো না বলে এদের দুই পয়সার কোনো দাম নেই। আছে নাকি দাম? কোনো দাম নাই। বরং আমি আল্লাহ রাসূলের প্রত্যেকটা সুন্নতের জন্য জান কুরবান। নবীজিকে আমি কতটা, দেখো অনেকে আছে মেসি গেঞ্জি পরে ঘুরে, বলেন নাকি আছে অনেকে মেসিকে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু নবীজির পোশাকটা আবার পরতে ইচ্ছে করে না, বললে আবার কে খারাপ মন্তব্য করবে। তাহলে ভালোবাসা কার বেশি? ভালোবাসার আলামত কি? তুমি মেসিকে ভালোবেসে মেসির জামা পরতে পারতেছো, আর রাসূলকে ভালোবেসে রাসূলের পোশাকগুলো পরতে পারতেছো না। সুতরাং এইগুলো বিষয়গুলো কিন্তু আমাদের সাইকোলজিক্যাল ইফেক্ট ফেলে, সাইকোলজিক্যাল একটা সিম্বলিজম ইফেক্ট আছে, এগুলো আপনারা যত করবেন তত জানতে পারবেন। আপনি যখন একটা রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার পর যখন একটু পর পর একটা করে মসজিদ আপনার চোখে পড়তেছে, তখন আপনার অটোমেটিক্যালি আপনার কি হবে, আপনার একটা শরীরের মনের মধ্যে একটা অন্য ভাব চলে আসবে, ইসলামের একটা ভাব চলে আসবে। এগুলো সিম্বলিজম, সিম্বলিজম মানুষের অন্তরের মধ্যে প্রফেট ইফেক্ট ফেলে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই জন্য আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে কদম অনুসরণ করতে তৈরি আছেন ইনশাআল্লাহ ভাই? হ্যাঁ, উনি যেভাবে কথা বলতেন, উনি যেভাবে হাঁটতেন, যেভাবে চলতেন, ওনার সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে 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 কাটতো, এই পুরোটা আমরা কপি করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, উনি একজন স্বামী হিসেবে কেমন ছিলেন পুরোটা আমরা কপি করবো। এখানে যারা বোনরা আছে তাদের উদ্দেশ্যে যে আমাদের পুরুষদের জন্য যেরকম নবীজি আদর্শ, আপনাদের জন্য নবীজি আদর্শ।
নবীজি তার স্ত্রীদেরকে যেটা শিখাইছেন, তার কন্যাদেরকে যেটা শিখাইছেন, ওইটা আপনাদের জন্য আদর্শ। হ্যাঁ, এই জন্য কোন বড় কোন মেয়ে কি হয়ে গেল, কোন চেম্বার অফ কমার্সের সভাপতি হয়েছে, হ্যাঁ হয়েছে, এগুলোর মধ্যে কোনো কামিয়াবি নাই। বরং কামিয়াবি হচ্ছে আপনি আল্লাহ রাসূল যে চারজন নারীর কথা বলছেন, এই চারজন নারী হচ্ছে জান্নাতের সর্দার। চারজনের নাম বলেন কে কে? এক নম্বর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর মারিয়াম আলাইহিস সালাম, তিন নম্বর ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং চার নম্বর হচ্ছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা। এই চারজন হচ্ছে নারীদের মধ্যে শ্রেষ্ঠ। এই চারজনকে আমাদের বোনরা অনুসরণ করবে, তাদের মতো হওয়ার চেষ্টা করবে, তাদের কপি পেস্ট করবে, নিজের মধ্যে নিজের মধ্যে আনার চেষ্টা করবে। খাদিজা রাদিয়াল্লাহু শ্রেষ্ঠ কেন? উনি একজন স্ত্রী হিসেবে শ্রেষ্ঠ, মা হিসেবে শ্রেষ্ঠ, এই জন্য উনি শ্রেষ্ঠ। মারিয়াম আলাইহিস সালাম হচ্ছে মা হিসেবে তার রোল প্লে করছে, একজন নবীর মা, নবী করে গড়ে তুলছে নিজের ছেলেকে। হ্যাঁ, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে যে আল্লাহ তাআলার বিপরীতে অন্য কারো কমান্ডকে সে মেনে নেয় নাই। তার তার স্বামী ছিল ফেরাউন, শয়তান, হ্যাঁ, তার কমান্ডকে মেনে হিসেবে তিনি সাকসেসফুল, হাসান হুসাইনের মা হিসেবে সাকসেসফুল এবং একজন খলিফার স্ত্রী হিসেবে সাকসেসফুল। সুতরাং এই যে রোলগুলো বললাম, মা, স্ত্রী, তারপর হচ্ছে কন্যা, এইগুলো হচ্ছে আমাদের মেয়েদের জন্য সফলতা এবং ক্যারিয়ার। এইগুলো হচ্ছে আমাদের মেয়েদের ক্যারিয়ার। এইগুলোকে যখন তারা করবে তখন এইটার দ্বারা তারা ওই শ্রেষ্ঠ নারীদের মতো শ্রেষ্ঠ হয়ে যাবে। কথা ভুল বললাম নাকি? আজকের দুনিয়ায় শুনতে খারাপ শোনা গেল নাকি? হ্যাঁ, যে আপনি আমাদেরকে এই বাইরের এই সমস্ত কিছু বাদ দিয়ে আমরা আমাদেরকে এগুলো করতে বলেন, এটা বুঝলেই বোঝা সহজ যে শ্রেষ্ঠ নারী কারা, তাদের মতো আমাকে হইতে হবে। যার কারণে আমার আলোচনা প্রায় শেষ পর্যায়ে, আর আলোচনা লম্বা করবো না। আমার আলোচনার সারমর্মটুকু যদি আমি বলি, সেটা হচ্ছে এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে নিজেকে রাঙানো, আর দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজে নিজেকে ব্যস্ত করা। তার রঙে নিজেকে রাঙানো, তার কাজে, তার কাজকে নিজের কাজ বানানো। ছেলেদের যেরকম দায়িত্ব, মেয়েদেরও একই রকম দায়িত্ব। ছেলেরা কাজ করবে, দাওয়াত দিবে ঘরের বাইরে, মেয়েরা কাজ করবে, দাওয়াত দিবে ঘরের ভিতরে। আল্লাহ তাআলা এটা এই জেন্ডার রোল আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছে। যার কারণে কারো যে যারা ইসলাম বুঝে না তাদের কথায় বিভ্রান্ত হওয়া চলবে না। এই ইসলামটাই হচ্ছে আমার জন্য মাছের জন্য যেরকম পানি, মানুষের জন্য সেরকম ইসলাম। এই কথাটা যে বুঝছে, একটা মাছ সে মনে করতেছে না আমি পানিতে ঢুকবো না, আমি মাঠে ঘাটে ঘুরবো, আমি গাছে উঠবো, আমি উড়বো। এই মাছটা শান্তি থাকতে পারবে? মাছের শান্তি কোথায়? পানিতে। সেরকম মানুষের শাস্তি শান্তি, মানুষের স্বাস্থ্য, মানুষের মন মানসিক স্বাস্থ্য, মানুষের পারিবারিক শান্তি, মানুষের সামাজিক শান্তি, মানুষের অর্থনৈতিক শান্তি, মানুষের রাষ্ট্রীয় শান্তি, এই সমস্ত শান্তি হচ্ছে কিসের মধ্যে বলেন? ইসলামের মধ্যে। এই জন্য আমাদের মধ্যে সবাই আমরা চেষ্টা করবো দাওয়াতের মাধ্যমে সমস্ত এই বাংলাদেশের মধ্যে, মাগুরার মধ্যে আমরা ইসলামের ক্ষুধা তৈরি করবো। কিসের ক্ষুধা ভাই? ইসলামের ক্ষুধা, নট ভোটের ক্ষুধা। ভোটের দ্বারা আমাদের কপাল পরিবর্তন হবে না, এটাকে কন্ট্রোল করে আমেরিকা, ও যেটা চাবে ওটাই হবে, এর বেশি হবে না কখনো।
ভোটের মাধ্যমে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, এর মানে হচ্ছে আমি পানিতে নেমে কুমিরের সাথে যুদ্ধ করে আমি ইসলাম প্রতিষ্ঠা করব। এটা হবে নাকি? ওই পানি হচ্ছে আমেরিকার, ওই ভোট হচ্ছে আমেরিকার পানি, আমেরিকার কুমির, ভোট হচ্ছে পানি। মুসলমানকে ডেকে ডেকে এনে পানির মধ্যে ঢুকাচ্ছে যাতে মুসলমান কোনোদিন সেজন্য ইসলামের ছোঁয়া না পায়। এজন্য ভাই গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা নিজেরাও ইনশাল্লাহ চেষ্টা করবো যে আমরা ইসলামকে আরো বেশি বেশি জানবো, মানুষের কাছে পৌঁছাবো, মানুষের মধ্যে দ্বীনের, শরীয়তের, শরীয়তি রাষ্ট্র, শরীয়তি অর্থ ব্যবস্থার ক্ষুধা ক্ষুধা তৈরি করতে হবে। ঠিক আছে ইনশাল্লাহ? জুলাই মাসে যেরকম আমরা দেখছি হাসিনাকে তাড়ানোর ক্ষুধায় আমরা সবাই রাস্তায় নেমে আসছি যে হাসিনাকে তাড়াইতে হবে, একইভাবে একদিন যেন সবাই রাস্তায় আসে যে আমরা শরীয়ত চাই। কি চাই? লা হাল্লা ইল্লা শরীয়তি, শরীয়ত ছাড়া সমাধান নাই। নাহলে পরে আমাদের ঘরে ঘরে এরকম আসিয়ার মতো সন্তান আমাদের ভুক্তভোগী হবে যদি আমরা শরিয়া প্রতিষ্ঠা করতে না পারি। ঠিক কিনা ভাই? এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে কবুল করুক। আমরা মানতে পারি আর না পারি হক কথাটা বলবো। শেষে একটা কথা শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলতেছেন, কোরআনের আয়াত হচ্ছে যে আয়াতটা আয়াতটা কম বেশি এরকম, আমি এই মুহূর্তে আরবিটা মনে পড়তেছে না, যে তোমরা সত্য কথা বলতে থাকো। ওয়াত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো এবং সব সময় হক কথাটা বলো। মানতে পারতেছো না কিন্তু হক কথাটা বলতে থাকো। মানতে পারতেছো না পারতেছো না, এটাকে এই যে মানতে পারতেছো না, ইউসলিহ লাকুম আমালাকুম, এই মানতে না পারার যে এটাকে আমি সংশোধন করে দিব, তোমাকে মানার তৌফিক দিয়ে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যে মানতে পারতেছো না এই গুনাহ আমি মাফ করে দেব। কিন্তু শর্ত হচ্ছে কুলু কাওলান সাদীদা, হক কথাটা বলতে থাকো, হক কথা বলতে থাকো। সুতরাং ভাই আমরা সবাই এই চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে নিজেকে রাঙানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজে কাজকে নিজের কাজ বানানো। বাস আমার আলোচনা এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুবই গুরুত্ব।